ঝালকাঠির নলছিটিতে তারুণ্যের উৎসব উপলক্ষে আবহমান বাংলার গ্রাম্য সংস্কৃতি ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে ঝালকাঠি জেলা প্রশাসনের আয়োজনে পৌর এলাকার কাণ্ডপাশা পুলিশ ফাঁড়ি সংলগ্ন মাঠে মাদক থেকে যুব সমাজকে ফিরিয়ে আনতে এ আয়োজন করা হয়। এ প্রতিযোগিতায় 3 ক্যাটাগরিতে জেলার বিভিন্ন এলাকা থেকে 15টি ঘোড়া অংশ নেয়। গ্রামীণ এ ঐতিহ্যের প্রতিযোগিতা দেখতে গতকাল দুপুরে কাণ্ডপাশা গ্রামের মাঠে ও আশপাশের এলাকাগুলো থেকে নারী, পুরুষ, শিশু, কিশোরদের মিলন মেলায় পরিণত হয়। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অনুষ্ঠানের প্রধান অতিথি জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুর রহমান। এ সময় জেলা পুলিশ সুপার উজ্জ্বল কুমার রায়, উপজেলা সহকারী কমিশনার নুসরাত জাহান ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুস সালাম সহ উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা বৃন্দ উপস্থিত ছিলেন। খেলায় এ ক্যাটাগরিতে প্রথম হয়েছেন লালচান, বি ক্যাটাগরিতে বিজয়ী হয়েছেন সুলতান। প্রধান অতিথি জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুর রহমান বলেন, ঘোড়দৌড় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা। তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে বিলুপ্ত প্রায় এ খেলা ধরে রাখার পাশাপাশি যুব সমাজকে মাদকমুক্ত করতেই এ আয়োজন। এ ধরনের আয়োজন চলমান থাকবে। Hanin Islam, CN Bangla news desk.